আগামী ৭ জানুয়ারি মঙ্গলবার বিদেশ যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন Khaleda Zia. দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ৭ জানুয়ারি রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন Khaleda Zia. আজ রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গুলশানে তার বাসভবন ফিরোজায় যান দলটির স্থায়ী কমিটির সদস্যরা। সাক্ষাৎ শেষে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। রাত ৯টায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ফিরোজায় প্রবেশ করেন তারা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনের বিদেশ যাওয়ার আগে এটা ছিল সৌজন্য সাক্ষাৎ। এখানে রাজনৈতিক কোনো আলাপ হয়নি। আমরা তার জন্য শুভকামনা জানিয়েছি। সাক্ষাতে বিএনপি চেয়ারপারসন বিশেষ কোনো নির্দেশনা দিয়েছেন কিনা জানতে চাইলে ফখরুল বলেন, নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের জন্য কাজ করো। রাতে ফিরোজায় যান বিএনপি মহাসচিবসহ দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম।